তারেক রহমান দেশে ফেরার পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর সঙ্গে নিয়ে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে দেশে প্রবেশ করেছেন। ডক্টর ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সব লোকই কষ্ট করে ওনাকে এক নজর দেখার জন্য এখানে এই শীতের মধ্যেও সবাই কষ্ট করে দাঁড়িয়ে আছে।
বিজয় দিবসের ভাষণেও জাতির উদ্দেশ্যে ইউনূস আওয়ামী লীগকে মুছে দেওয়ার কথা বলেছেন। বলেছেন তারা নাকি আর ফিরবে না। একজন শান্তিতে নোবেল বিজয়ীর ভাষা ব্যবহারের এরকম ভয়ঙ্কর রূপ এর আগে কোনো নোবেল বিজয়ীর মুখে শুনেছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন।
আলোচনার মূল চরিত্র হচ্ছেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে নিয়ে ভারতীয় এক নেতার বক্তব্যকে উদ্ধৃত করে বাংলাদেশের গণমাধ্যম আমার দেশ একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আনার চেষ্টা করেছে। এবং
এই মুহূর্তে আওয়ামী লীগের উচিত রাষ্ট্র ক্ষমতায় যাওয়া নয়, আওয়ামী লীগের উচিত দ্রুত সময় তাদের সকল কমিটিগুলো বিলুপ্ত করে দিয়ে নতুন আহ্বায়ক কমিটি দেওয়া, এবং কি এই কমিটিগুলো দিয়ে গোটা বাংলাদেশে তাদের যেই দলীয় কার্যক্রম বা সাংগঠনিক যেই তৎপরতা এগুলো বৃদ্ধি করা।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুধু আমি একটা কথাই বলতেছি, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন। তারেক রহমান দেশে ফেরার পরে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে দেশে প্রবেশ করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও আন্তর্জাতিক অঙ্গন শেখ হাসিনাকে পূর্ণ সহায়তা করতেছে। দর্শক, বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। ও ভাই রে ভাই, এবার এমন বজ্র কণ্ঠে অবৈধ নির্বাচনের বিরুদ্ধে এবার জুমার নামাজ পড়ে রাজশাহীতে নতুন এক ইতিহাস গড়ল আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা। কোথায় আছে দেয়ালে যখন পিঠ টেকে যায় তখন বইও মানুষের মধ্যে কাজ করে না। তাই এবার রাজশাহীতে নানান ষড়যন্ত্র ও অবৈধ নির্বাচনের বিরুদ্ধে রাজশাহীতে নির্ভয়ে বুক ফুলিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ নিয়ে একের পর এক ষড়যন্ত্র থামছেই না। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখেও আলোচিত হাদি হত্যার ঘটনায় আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে সারা দেশে নিরীহ আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীদের গণহারে গ্রেফতার করছে ইউনূস প্রশাসন। বিভিন্ন ষড়যন্ত্র করেও আওয়ামী লীগের নেতা কর্মীদের কখনোই দমিয়ে রাখা যায় না, যেটা আবার রাজশাহীতে জুমার নামাজের পর বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও যুবলীগের নেতা কর্মীরা। এবার হয় এসপার নয় ওসপার।
এই মুহূর্তে আওয়ামী লীগের উচিত রাষ্ট্র ক্ষমতায় যাওয়া নয়, আওয়ামী লীগের উচিত দ্রুত সময় তাদের সকল কমিটিগুলো বিলুপ্ত করে দিয়ে নতুন আহ্বায়ক কমিটি দেওয়া, এবং কি এই কমিটিগুলো দিয়ে গোটা বাংলাদেশে তাদের যেই দলীয় কার্যক্রম বা সাংগঠনিক যেই তৎপরতা এগুলো বৃদ্ধি করা। তার মানে দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ সরকার যেভাবে এই রাষ্ট্রটি পরিচালনা করেছে, বিগত চব্বিশে আপনার পাঁচই আগস্টের পরে জনগণের মনে কিন্তু আওয়ামী লীগ জায়গা করে নিয়েছে। আওয়ামী লীগ যে এদেশের উন্নয়নের রূপকার, আওয়ামী লীগ যে এদেশের গণমানুষের দল, এটি কিন্তু এদেশে প্রমাণিত হয়েছে। এবং কি শেখ হাসিনা এদেশের যে উন্নয়ন করেছে এটি কিন্তু প্রমাণিত। এখন প্রশ্ন হচ্ছে যে এই দলের কিছু কুচুকরি নেতাদের জন্য, লোভী নেতাদের জন্য এই দলের অধপতন হয়েছে। আমি মনে করি আওয়ামী লীগের এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতার চিন্তা না করে তাদের যে দলীয় অবকাঠামো বা দলীয় যে চিন্তাধারা বা সাংগঠনিক যে তৎপরতা এগুলো বৃদ্ধি করতে হবে। এগুলো বৃদ্ধি করতে হলে অবশ্যই বাংলাদেশের সকল জেলাভিত্তিক যে কমিটিগুলো রয়েছে সেই কমিটিগুলো বিলুপ্ত করতে হবে। কারণ এই কমিটিতে রয়েছে চাটুকার, দালাল, তারপর হচ্ছে আপনার অনুপ্রবেশকারী, এরকম অনেক মানুষ দিয়ে কিন্তু এই আওয়ামী লীগকে আপনার বিতর্কিত করেছে। আওয়ামী লীগ যেই জেলাতেই আপনার জেলা সভাপতি, সেক্রেটারি পদ দিয়েছে, তারাই আপনার নিজেরা নিজেরা আপনার পদবাণিজ্য করে বিভিন্ন জায়গায় পদ পদবি দিয়েছে তাদের স্বার্থের জন্য। কিন্তু যারা আপনার দলের দুর্দিনে যারা পাশে ছিল আগে, তারা কিন্তু পদবঞ্চিত হয়েছে। যারা আপনার পরীক্ষিত সৈনিক ছিল আওয়ামী লীগের, তারাই কিন্তু আপনার পদ পায়নি। এই জন্য আওয়ামী লীগের উচিত দ্রুত সময় তাদের সেই কমিটিগুলো বিলুপ্ত করে যারা ত্যাগী, যারা জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে এই দলের পাশে থাকতে পারবে, সেরকম ত্যাগীদেরকে মূল্যায়ন করার। আমি অবশ্যই বলবো মাননীয় প্রধানমন্ত্রী যেই ইয়াটি নিয়েছেন, উদ্যোগটি নিয়েছেন যে যোগ্যদেরকে উনি সামনে নেতৃত্বে আনতে চান এবং কি যারা জনগণের মনের ভাষা বোঝে ওইরকম ব্যক্তিদেরকে আনতে হবে। কারণ এরকম ব্যক্তিদেরকে যদি আনা হয় তাহলে সেই ব্যক্তি অবশ্যই মানুষের মনের ভাষা বুঝবে এবং কি সেই অনুযায়ী সে প্রত্যাশা পূরণ করতে পারবে। আর যদি বিতর্কিত লোকদেরকে দিয়ে এই দলের পদ পদবি দেওয়া হয়, মানুষ কিন্তু তাদের পিছনে কখনোই যাবে না। এরকম মানুষদেরকে দিতে হবে যারা দুর্নীতিমুক্ত, যাদের ব্যাড রেকর্ডে কখনো দুর্নীতি ছিল না, যারা আপনার বংশপরায়ণ ক্ষেত্রে অনেকটাই আপনার ধনী লোক, আমি মনে করি ধনী প্লাস গরিব ঘরের সন্তান হলেও তারা যেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকে, এমন এমন মানুষকে দিতে হবে। কিন্তু আপনি এমন উপাস্য মানুষদেরকে কমিটি দিবেন যারা শুধু আপনার পদ বাণিজ্য করবে, শুধু দান্দা করবে, এরকম মানুষদেরকে দিয়ে কিন্তু কমিটি দেওয়া যাবে না। আমি মনে করি আওয়ামী লীগের এখনই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সময় না। আওয়ামী লীগ তো পনেরো বছর চালাইছে, বিএনপি চালাক না পাঁচটা বছর, সমস্যা কোথায়? ওই সময়টাতে আপনারা কমিটিগুলো সুন্দরভাবে গুছিয়ে এবং কি মানুষের আস্থা অর্জন করে একটা সময় দেখবেন এই দেশে একটি গণবিস্ফোরণ ঘটবে। এটাই স্বাভাবিক। সরকার আসবে যাবে, এটা এদেশের রীতি। গণতান্ত্রিক একটি রাষ্ট্রে সরকারের পরিবর্তন হবে, সরকার আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আওয়ামী লীগ সরকার যে উন্নয়ন বাংলাদেশে করেছে এগুলো মানুষ পুঙ্খানুপুঙ্খানুভাবে মনে রেখেছে। আপনি দেখেন পাঁচই আগস্টের পরে সবচেয়ে বেশি জনপ্রিয় দল হয়ে উঠেছে আওয়ামী লীগ।
সবচেয়ে বেশি জনপ্রিয় দল ইতিমধ্যে আওয়ামী লীগ, এটা মানতে হবে। কিন্তু এই দলকে বাইরে রেখেই যদি একটি নির্বাচন হয়েও একটা সরকার গঠন হয়, ওই সরকার যে আগামী তিরিশ সাল পর্যন্ত বা উনত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে, এটার গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে না। এর জন্য বলবো আওয়ামী লীগের উচিত এই মুহূর্তে অন্য কিছুর দিকে মনোযোগ না দিয়ে সাংগঠনিক যে তৎপরতা এগুলো বৃদ্ধি করতে হবে এবং কি ত্যাগী লোকদেরকে দলে ফিরাইতে হবে, তরুণদের হাতে নেতৃত্ব দিতে হবে এবং কি প্রত্যেকটি জেলায় জেলায় যারা ত্যাগী রয়েছে তাদেরকে দেখে দেখে আপনার দলের নেতৃত্বে জায়গা করে দিতে হবে। তাহলে দেখবেন আওয়ামী লীগ অল্প সময়ের ভিতরে আপনার সুসংগঠিত হয়ে রাজপথে তারা অনেক বড় ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
বিজয় দিবসের ভাষণেও জাতির উদ্দেশ্যে ইউনূস আওয়ামী লীগকে মুছে দেওয়ার কথা বলেছেন। বলেছেন তারা নাকি আর ফিরবে না। একজন শান্তিতে নোবেল বিজয়ীর ভাষা ব্যবহারের এরকম ভয়ঙ্কর রূপ এর আগে কোনো নোবেল বিজয়ীর মুখে শুনেছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন। এই ইউনূসের আওয়ামী লীগ মুছে দেওয়ার চেষ্টাটা ইতিহাস থেকে মুছতে গেলে যে পরিমাণ সময় এবং শ্রম দরকার, ইউনূস মহাজনের হাতে সে সময়ও নেই, সে শক্তিও তার অবশিষ্ট নেই। আর সে কারণেই তিনি ইতিহাসে শুধু নাম লেখাবেন একজন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ব্যর্থ চেষ্টাকারী হিসাবেই। তার বাকি সব অর্জন যাবে অতলে হারিয়ে। বাংলাদেশের ক্ষমতার কাঠামো, নির্বাচনী বৈধতা, রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশ সবকিছু ঝুলে আছে একটিমাত্র প্রশ্নে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব মুছে দিতে চান, নাকি তিনি এমন এক প্রক্রিয়া শুরু করেছেন যার পরিণতি কোনো পক্ষই শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে না? তিনি আওয়ামী লীগ বিরোধী, এটা সত্য, কিন্তু এই সত্যের অপর পিঠ তো তিনি দেখাচ্ছেন না। কারণ সে পিঠে লেখা আছে তিনি একজন অবৈধ শাসক, তার ক্ষমতার বৈধতা নেই, তিনি নির্বাচিত নন। তাই যে পদ্ধতিতে কেবলমাত্র তার ব্যক্তিগত রোষের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন, সেটা তো স্বৈরাচারের পথ, ফ্যাসিস্টের পথ। নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দিয়ে তিনি জনমত যাচাই বা ব্যালটের পথ ধরে এগোচ্ছেন না দলটিকে নিষিদ্ধ করার জন্য। তিনি এগোচ্ছেন নির্বাহী আদেশ বা দল নিষিদ্ধকরণ, কার্যক্রম স্থগিত, প্রার্থী অযোগ্য ঘোষণা, এ ধরনের প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে। আর এখানেই মূল সংকটটা, অন্যায়, ভুল এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তিনি করছেন, যে অপরাধকে কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না। পৃথিবীর কোনো সংস্থাই, কোনো আদালত ইউনূসকে এই পাপের শাস্তি থেকে বাঁচাতে পারবে না। বিষয়টা পরিষ্কার করে বলি আপনাদের একটু। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে যে প্রচেষ্টা এখন প্রকাশ্য, সেটি কোনো রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে নয়, বরং ক্ষমতার বর্তমান বিন্যাস ব্যবহার করে। নির্বাচনের আগে শীর্ষ প্রশাসনিক নেতৃত্ব তথা জাতির উদ্দেশ্যে ভাষণেও ইউনূস যে ভাষার কথা বলেছেন, ফ্যাসিস্ট শক্তি ফিরবে ফিরতে পারবে না, তাদের জায়গা নেই, অস্তিত্ব থাকবে না, এসব সরাসরি রাজনৈতিক নিষেধাজ্ঞার ভাষা। শত্রু তৈরি করে রাজনীতি করা নতুন কিছু নয়, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে শত্রু মুছে ফেলতে চাওয়ার চেষ্টা টেকসই হয় না, কারণ এর পরিণতি শুধু প্রতিপক্ষকে হুমকি দেয় না, রাষ্ট্রের নিজের স্থিতিকে অস্থির করে তোলে, অস্থিতিশীল করে তোলে। এখানে আরো একটি বিষয় চোখে পড়ার মতো, ইউনূস সরকারের বয়ানে আওয়ামী লীগ শুধু প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, রাষ্ট্রের জন্য নাকি হুমকি তিনি বলছেন, বা হুমকি হিসেবে উপস্থাপন করা হচ্ছে আওয়ামী লীগকে। ইনকিলাব মঞ্চ নেতা হাদির উপর হামলার ঘটনাকে তিনি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত হিসেবে বর্ণনা করেছেন। এটা রাজনৈতিক ভাষা, কারণ হাদির উপর আওয়ামী লীগ হামলা করেছে তার কোনো প্রমাণ নেই, বরং উল্টো আওয়ামী লীগ করতো আওয়ামী লীগের লুঙ্গির নিচে থাকা, মানে ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা যে ছাত্রলীগ পরিচয়ের কথা বলা হচ্ছে, মানে সম্ভাব্য খুনি হিসেবে তাকে হায়ার করেছিল জামায়াত বা জামায়াত শিবির। যে মুহূর্তে কোনো দলকে আপনি অস্তিত্ব বিনাশী হুমকি হিসেবে দেখাবেন, তখন তাকে নিষিদ্ধ করার যৌক্তিকতার পথ আপনি তৈরি করবেন, জনগণ তো সেটা মানবেন না, কারণ তাতে জনগণের অংশগ্রহণ নেই। ইউনূসের একক সিদ্ধান্তে এটা করার চেষ্টা হচ্ছে। ইউনূসের নির্বাহী ক্ষমতা হয়ে উঠছে তার একক রাজনৈতিক সিদ্ধান্ত, তাই না?
কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্র কি কোনো দলকে এভাবে শূন্যে নামিয়ে আনতে পারে? আওয়ামী লীগের যত ভুলই থাকুক, দেশের রাজনীতিতে তাদের শিকড় গভীর। তারা কারো নির্বাহী আদেশে জন্ম নেয়নি, তাই কারো নির্বাহী আদেশে তাদের মুছে ফেলা সম্ভব না। এটা এক ধরনের অতিরিক্ত আত্মবিশ্বাস, এমনকি বাস্তব বিমুখ ধারণা। এটা ইউনূস বুঝতে পারছে। যেসব রাষ্ট্র এ ধরনের প্রকল্প নিয়েছিল, ইতিহাস বলছে বিপরীত ফল হয়েছে তার। দল নিষিদ্ধ হয় কিন্তু সমর্থন থাকে, সংগঠন ভেঙে যায় কিন্তু পরিচয় টিকে থাকে, আর পরিচয় শেষ পর্যন্ত ফিরে এসে রাষ্ট্রকে অস্থিতিশীল করে তোলে। এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার রাজনৈতিক হিসাবটা সহজ নয়। আওয়ামী লীগকে সরিয়ে দিলে নির্বাচনী মাঠ কি খালি হয়ে বিএনপির জন্য সহজ হবে? বাস্তবতা তো অন্য কথা বলে। জামায়াত আগে থেকে পুরো মাঠ বিশ্লেষণ করে ফেলেছে, কোথায় তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, কোথায় জিততে পারবে, কোথায় তারা বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে, সব তাদের হিসাব করা। বিএনপি স্বাভাবিক কারণে চাইছে প্রতিপক্ষ থাকুক। একতরফা নির্বাচনে যে প্রশ্ন উঠবে তা তারা জানে। তারা আরো জানে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে তার ভোটাররা কার দিকে যাবে, তার কোনো নিশ্চয়তা বিএনপির হাতে নেই। বরং মাঠ যত ভাঙবে তার সুবিধা নেবে জামায়াতের মতো সংগঠিত ধর্মভিত্তিক দলগুলো। ইউনূস সরকার হয়তো ভাবছে আওয়ামী লীগকে বাদ দিলে তারা একটি পরিষ্কার রাজনৈতিক মাঠ তৈরি করতে পারবে, আওয়ামী লীগ মুক্ত, যেখানে তাদের ঘনিষ্ঠ দলগুলো বা তারা যাদের গ্রহণযোগ্য মনে করে তারা টিকে থাকবে এবং এদের নিয়ে একটি নির্বাচন সেরে ফেলে ইউনূস দেশের ভেতরে থাকা তার পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে বাকি জীবন বিদেশে সুখে শান্তিতে কাটিয়ে তিনি মারা যাবেন। কিন্তু এখানে বড় ভুলটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি কখনোই নির্বাহী পরীক্ষাগারে সংরক্ষিত কোনো প্রকল্প নয়। এখানে দল টিকে থাকে মাঠে, সংগঠনে, মানুষের মনে। আওয়ামী লীগ রাষ্ট্রীয় মেশিন ব্যবহার করেও বিএনপিকে বিনষ্ট করতে পারেনি, জামায়াতকেও পারেনি। এখন ইউনূস সরকার যদি মনে করে সেই একই পথে হেঁটে আওয়ামী লীগের অস্তিত্ব মুছে দেবে, সেটি রাজনৈতিক বাস্তবতার সঙ্গে মিল না থাকা এক ধরনের গাঁজাখুরি কল্পনা। এর আসল ঝুঁকির জায়গাটা কি জানেন? দল নিষিদ্ধ করে দেওয়ার ফলে নির্বাচনের আগেই অস্থিরতা বাড়ছে, নির্বাচনের পরে আরো বাড়বে, কারণ তখন নির্বাচনী বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আন্তর্জাতিক চাপ বাড়বে, অভ্যন্তরীণ বিভাজন তীব্র হবে, মানুষ ভোট দিতে গেলেও তারা জানবে প্রতিযোগিতা অসম, তাদের প্রিয় দল নেই। এর প্রভাব শুধু ফলাফলে নয়, ফলাফলের গ্রহণযোগ্যতায় পড়বে। যেসব দেশ এরকম একপক্ষীয় নির্বাচন করেছে সেগুলোর পরিণতি খুবই পরিচিত, দীর্ঘমেয়াদী অস্থিরতা, অবিশ্বাস, বারবার ক্ষমতার বৈধতা নিয়ে প্রশ্ন। ইউনূস সরকারের বক্তব্য আর বাস্তব রাজনীতির দূরত্বটা আসলে এখানেই। তিনি বলছেন দেশের মানুষ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন চায়। প্রশ্ন হলো কোন জনগোষ্ঠী, কোন জরিপে, কোন তথ্যের ভিত্তিতে? যে দেশে বড় দুই দলের মিলিত ভোট সর্বদাই সত্তর পার্সেন্টের বেশি, সেখানে কোনো দলকে বাদ দিলে মানুষের রাজনৈতিক পছন্দ স্বয়ংক্রিয়ভাবে বদলে যায়, অর্ধেক থাকে না, তাই না? বরং মানুষ হয় ভোট দেবে না, নয়তো সহিংস হয়ে উঠবে, প্রতারিত হবে। ভাবুন তো তাতে সবচেয়ে বেশি কার লাভ? কার আবার? জামায়াতের। এর প্রভাব কেবল নির্বাচনে সীমাবদ্ধ থাকবে না। দীর্ঘমেয়াদে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে চলে যাবে, ঠিক যেমন পঁচাত্তরের পরে তারা গিয়েছিল। এখনকার পরিস্থিতি আরো একভাবে বিপজ্জনক। তিনটি সম্ভাব্য মেরুকরণ তৈরি হচ্ছে, বিএনপি, জামায়াত এবং নতুন প্ল্যাটফর্মগুলো। বিএনপি যতটা আশা করছিল মাঠ তাদের নিয়ন্ত্রণে থাকবে, এখন ততটাই তারা বুঝতে পারছে বাস্তবতা ভিন্ন। জামায়াত সংগঠিত, কৌশলী এবং বহু ক্ষেত্রে বিএনপির চেয়ে বেশি স্থিতিশীল। তারা ক্ষমতার লোভ কম দেখাচ্ছে, মাঠে কম বিরোধ তৈরি করছে এবং ধীরে ধীরে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াচ্ছে। এর ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে হয়তো তার কিছু ভোট জামায়াতের ঝুলিতে যেতে পারে। জামায়াত এই হিসেব আগে কষেছে নিশ্চয়ই। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, ইউনূস সরকার শত চেষ্টা করেও আওয়ামী লীগের নামটি মুছে দিতে পারবে কিনা? আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি উত্তরটা হচ্ছে না। কিন্তু পরের প্রশ্নটা হলো, এই প্রচেষ্টায় রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রের পরিণতি কি হবে? বাংলাদেশের রাজনীতি কখনো শূন্যতা সহ্য করবে না। এক দলকে সরালে অন্য কোনো ভয়ঙ্কর শক্তি তার জায়গা নেবে, আর সেই শক্তি কারা তা নির্বাহী আদেশ ঠিক করতে পারবে না। এখনকার সংকটের সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, রাজনৈতিক প্রতিযোগিতা থেকে এক পক্ষকে সরিয়ে দেওয়া হলে যে নির্বাচনী প্রক্রিয়া পাওয়া যাবে তার উপর দেশের ভবিষ্যৎ দাঁড়াতে পারবে কিনা।
রাষ্ট্রীয় স্থিতি কি তা বহন করতে পারবে কিনা? প্রতিপক্ষ মুছে দেওয়ার চেষ্টা শুরু হলে তা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে? এরকম অসংখ্য প্রশ্ন। ইউনূস সরকার মনে করছে তারা পরিবর্তন আনছে, কিন্তু যা ঘটছে তা হলো ক্ষমতার পুনর্বিন্যাস, তার সঙ্গে অনিশ্চয়তা, বিভাজন, ভবিষ্যৎ সংঘাতের বীজ। আওয়ামী লীগকে বাদ দেওয়ার চেষ্টা হয়তো সাময়িকভাবে সফল মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদের প্রতিক্রিয়া আসবেই, কারণ রাজনীতির প্রকৃতি হলো ফিরে আসা। যদি জনসমর্থন থাকে, যে দলকে চাপা দেওয়া হয় সে দল ফিরে আসে, আর যদি জনসমর্থন না থাকে তবে তাকে নির্বাহী নিষেধাজ্ঞার দরকারও হয় না। ব্যালট নিজেই সিদ্ধান্ত দেয়, যদি ব্যালটে সুযোগ দেওয়া হয়। এখন খেলা হচ্ছে নির্বাহী বল প্রয়োগে, কিন্তু ব্যালটের বিচার এভাবে এড়িয়ে গেলে রাজনৈতিক বাস্তবতা অগোচর থাকে না। আসলে আজ যে দল নিষিদ্ধ হচ্ছে, কাল তাকে ফিরিয়ে আনা ছাড়া হয়তো কোনো পথই খোলা থাকবে না। আর ফিরিয়ে আনতে হলে জনগণের উপরই ভর করতে হবে। প্রশ্ন দিয়েই শেষ করি তাহলে, ইউনূস কি আওয়ামী লীগের নাম সত্যি মুছে দিতে পারবেন, নাকি তিনি এমন এক পথে হাঁটছেন যার পরিণতি তিনি নিজেও অনুমান করতে পারছেন না? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলে কোনো দলকে দমন করে স্থায়ী বিজয় পাওয়া যায় না। রাষ্ট্র কখনোই দীর্ঘমেয়াদে একপক্ষীয় রাজনীতি সহ্য করে না, যে দলই হোক তাদের ভবিষ্যৎ এবং শেষ পর্যন্ত তা নির্ধারণ করে জনগণ, কোনো নির্বাহী আদেশ নয়। ইউনূস ব্যর্থ হয়েছেন রাষ্ট্র পরিচালনায় এবং তিনি সবচেয়ে বড় ব্যর্থ হবেন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার ফলে। আপনি দেখে নিন এই সত্য।
দর্শক, আজ বড়দিন, খ্রিস্ট ধর্মের সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই আলোচনা। এই আলোচনায় আমরা বাংলাদেশের একটি গণমাধ্যমের বরাত দিয়ে ভারত থেকে আসা একটা খবর নিয়ে আলোচনা করব এবং সেই খবরের মূল চরিত্র হচ্ছে দুইজন, কিন্তু আলোচনার মূল চরিত্র হচ্ছেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে নিয়ে ভারতীয় এক নেতার বক্তব্যকে উদ্ধৃত করে বাংলাদেশের গণমাধ্যম আমার দেশ একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আনার চেষ্টা করেছে এবং সেই চাঞ্চল্যকর তথ্য যদি সত্য হয় তাহলে সেটাতে মনে হতেই পারে যে এটা একটা অ্যালার্মিং তথ্য। কি সেই তথ্য? শেখ হাসিনার ফেরা নিয়ে সেই তথ্য, যে তথ্যের সঙ্গে ভারত এবং যুক্তরাষ্ট্রের মিশেল আমরা দেখতে পাচ্ছি। চলুন একটু আলোচনা করে বুঝে দেখি শেখ হাসিনার ফেরার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার ফেরার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি? ভারত নাকি যুক্তরাষ্ট্রের জন্য অপেক্ষা করছে? শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্র কি নতুন কোনো কৌশলে এগোচ্ছে? সেরকম একটা সন্দেহ দানা বেঁধে ওঠে দৈনিক আমার দেশের এই প্রতিবেদনে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, সিপিআইএম নেতার মন্তব্য, হাসিনাকে ফেরত দিতে যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে ভারত। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের অপেক্ষায়, গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে ভারত। কিন্তু সেটা শেখ হাসিনাকে ফেরত দিতে নাকি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত করতে, সেখানেই একটু বোধহয় তথ্যের গলদ থেকে যায়। কি বলছে নিউজটা? নিউজটা বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত প্রসঙ্গে ভারত সরকার যুক্তরাষ্ট্রের ইঙ্গিতের অপেক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পশ্চিমবঙ্গের এই রাজনীতিবিদ তিনি এই মন্তব্য করেছেন, তার মন্তব্যকেই উদ্ধৃতি করা হয়েছে এখানে। কলকাতায় গতকালকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে এক বিক্ষোভ সমাবেশকালে তিনি এই কথা বলেছেন। সেলিম বলেছেন, শেখ হাসিনা যাবেন কিংবা থাকবেন সেটা মোদী সরকার সিদ্ধান্ত নেবে। এ ব্যাপারে তারা এখনো চুপ কেন রয়েছে, আগে মোদি বাংলাদেশ নিয়ে কথা বলতেন, কিন্তু এখন বলছেন না। তার কারণ হিসেবে তিনি বলছেন কেননা যুক্তরাষ্ট্র নিষেধ করেছে, যুক্তরাষ্ট্র নাকি মোদি সরকারকে নিষেধ করেছে শেখ হাসিনা নিয়ে কথা না বলতে। আসলে হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার মতো ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের অপেক্ষা করছে। সিপিআইএম এর এই বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে, তবে ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছু বলা হয়নি। মোহাম্মদ সেলিম সিপিআইএম এর এই নেতা, তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করছে, অর্থাৎ মোদী সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের উপরে নির্ভর করছে। এর আগে আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে বিজয়ী হলেন, বিজয়ী হওয়ার পরে নরেন্দ্র মোদী যখন তাকে শুভেচ্ছা জানাতে গেলেন, সেই দুজনের সামনে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন বাংলাদেশ প্রসঙ্গে, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের ব্যাপারটা আমি আমার বন্ধু মোদির উপরে ছেড়ে দিচ্ছি। আর তারপর থেকেই ভাবনা ছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের মানে মিলেমিশে আতাত করে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে মানে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত করার একটা চেষ্টা করবেন। সেই চেষ্টা কি এখনও অব্যাহত রয়েছে? মাঝখানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্কে ফাটল ধরতে, সেই ফাটল শুল্ক আরোপের বিষয় নিয়ে ফাটল ছিল, বাণিজ্য ফাটল ছিল। এরই মাঝে ভারত বেঁকে বসে চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক যখন অনেক বেশি ঝালাই করে ফেলছিল, তখন যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের আবারও জ্ঞান ফেরে এবং ভারতের সঙ্গে তারা কিন্তু রীতিমতো প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে। তার মানে তাদের বন্ধুত্ব আবার আগের জায়গায় গিয়েছে। আগের জায়গায় যখন বন্ধুত্ব গিয়েছে তখন এই সিপিআইএম এর এই নেতা মোহাম্মদ সেলিমের মন্তব্যটা কি বোঝায়? ব্যাপারটা কি এরকম যে শেখ হাসিনাকে ভারত তখনই বাংলাদেশ বাংলাদেশের কাছে ফেরত দেবে যখন যুক্তরাষ্ট্র বলবে যে তুমি ফেরত দিয়ে দাও, এবং শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সাজা দেওয়া হয়েছে সেই সাজা বাংলাদেশ সরকার কার্যকর করবে? ব্যাপারটা কি তাই, নাকি ব্যাপারটা এত সহজ না, ব্যাপারটা একটু বাঁকা, মানে আঙুল একটু বাঁকা করে ব্যাপারটা বুঝতে হবে। ব্যাপারটা কি অন্যরকম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের আতাত করে ভারত চাইছে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, সেই দিকে আগাচ্ছে ভারত। পরিকল্পনাটা আমাদের কাছে ক্লিয়ার না, তবে আমার দেশের করা এই সংবাদটা বেশ চাঞ্চল্যকর একটা খবর। এই খবরটা অনেক কিছুর সিগন্যাল বোধহয় দিচ্ছে। সিগন্যাল যেটাই দিক, আমরা চাই কোনো ধরনের কোনো বাজে পরিস্থিতি যেন তৈরি না হয়, ভারত বাংলাদেশ এই ইস্যুটাকে কেন্দ্র করে উত্তাপ যেন আর না বাড়ে এবং সম্পর্কটা যে তলানিতে নেমেছে সেই তলানি থেকে অন্তত যে কোনো মূল্যে ভারত বাংলাদেশ সম্পর্কটা অন্তত স্বাভাবিকের দিকে যেন আসে, মোটামুটি বন্ধুত্বের পর্যায়েও অন্তত যেন যেতে পারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে? আসল খেলাটা কি আপনি কি বুঝতে পারছেন?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক,
আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।